আপনার কাজ হলে তারপরে এসে আপনি কমেন্ট করবেন, যদি কাজ না হয় তারপরে এসে আপনি গালাগালি করবেন। তার আগে কেন আপনি কমেন্ট বক্সে গালাগালি করছেন? যে কোনো বিষয় নিয়ে যে কারুর সামনে যদি গিয়ে আমরা কথা বলি, সে আমার কথায় রাজি হবে, আমি যেটা বলবো ও ওটা শুনবে, এবং আমি যেটা চাইছি ইনশাআল্লাহ তার মনকে আমার আল্লাহ এত দ্বিগলিত করে দেবে, সে আমার হয়ে কথা বলবে, আমার পক্ষে কথা বলবে। মানে যারা মানে যারা জেলে আছেন, বিশেষ করে মানে দোষ ছাড়া, মানে নির্দোষ অবস্থায় মিথ্যা কেসে ফেসে যারা জেলের মধ্যে রয়েছেন, তারা যদি এই তাবিজে কারিমা ধারণ করে আপনি যদি মানে আদালতে যান, কোর্টে যান, আল্লাহ পাক যদি চায়, হাকিম জজ বিচারক আপনার পক্ষে রায় দিয়ে আপনাকে জামিন দেবে ইনশা আল্লাহ আজিজ। ভাই আরও একটা কথা দেখেন, আমাদের সমাজে একজন আরও একজনকে ভালোবাসে, কিন্তু বারবার বলছি ভালোবাসার কথা, অথচ ভালোবাসার ক্ষেত্রে সে রাজি হচ্ছে না। ছোট্ট এই তাবিজে কারিমা আপনি আপনি কাছে রাখেন, এটা জাস্ট লিখে আপনি আপনার কাছে রাখবেন, তারপরে আপনি তার সামনে যান, গিয়ে এবারে আপনার ভালোবাসার কথা আর একবার মানে আর একবার আপনি বলুন, হালালভাবে বৈধভাবে বিয়ে করব এই চিন্তা ভাবনা এই নিয়ত নিয়ে আল্লাহ যদি চায়, এবারে আপনি একবার বলবেন, একবারে সে রাজি হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার কথা নয়, হুজুর আল্লামার কথা। ভাই Islamic amol o Taweez Bangla বলছে যে আমল করব, সাধ্য সাধনা করব, তাবিজ করব, আল্লাহ তাবিজের ওসিলা করে আমার উপরে দয়া রহম আর করম করবে। সাধ্য সাধনা ছাড়া পৃথিবীর কোনো কাজ আজ পর্যন্ত হয়নি, হতে পারে না, হবে না। আমি কারো কাছে টাকা পাই, আমি কারো কাছে টাকা পাই, পাওনা টাকা, বা আমাকে দেয় না, দিতে চায় না, দেবে না, ভাই তাবিজে কারিমা আমি কাছে রাখবো, উক্ত তাবিজে কারিমা আমি কাছে রাখবো এবং তার সামনে যাব, তাকে গিয়ে নরম সুরে বলবো, বাবারে আমার টাকাগুলো আমাকে রিটার্ন করে দাও। আল্লাহ যদি চায় এই তাবিজের ওসিলা করে আমার আল্লাহ পাক যদি চায় আপনার টাকা খুব দ্রুত সে আপনাকে মানে ফেরত দেবে, রিটার্ন দেবে ইনশাআল্লাহ। ভাই এই ধরনের এ মানে এই রকমের যত রকম কাজ রয়েছে আপনি করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার মানে আপনার উপরে আমার আল্লাহ দয়া রহম আর করম করবে। যদি আপনি তাবিজে কারিমা ছোট্ট যদিও তাবিজ আপনি যদি না করতে পারেন, আপনার আশেপাশে কোনো ভালো মানুষ, ভালো আল্লাহ বলা বা ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলা সঙ্গ লাভ করে এবং আল্লাহ আল্লাহর ওলি মানুষ, এমন কোনো মানুষের কাছ থেকে আপনি নিজে গিয়ে তার কাছ থেকে কাজটা করিয়ে নিয়ে আসেন এবং এই সমস্ত সমস্যা আপনি তার সামনে যাবেন, আপনার মানে সমস্যার সমাধান হবে। তবে হালাল উদ্দেশ্য হতে হবে। এখন যদি কেউ হঠাৎ করে বলে, হুজুর এই তাবিজ রাখবো আর আমি রাখার পরে আমি ল ওই যে লটারির টিকিট কাটবো, তাহলে আমার উদ্দেশ্য হচ্ছে লটারি মানে টিকিট কাটা, আমার যেন এক কোটি টাকা বাদে। খোদার কসম করে বলছি, আপনার এ কাজ হতে পারে না, হবে না, কেউ আপনাকে গ্যারান্টি দেবে না। কারণ আপনি করছেন হুজুর আল্লামার কেতাব থেকে হালাল একটা কাজ, আর এটা এটাকে মানে নিয়ে যদি আপনি অবৈধ কোনো জায়গায় আপনি যদি ব্যবহার করেন, কাজ করেন, আপনার কাজ হতে পারে না। পৃথিবীর কোনো মানুষ আপনার কাজ করে দিতে পারবে না। ভাই, কোনো কাজ হয় না, মানুষ চেষ্টা করবে, আল্লাহর দয়া রহমার করম করবে, তাহলে হবে। হঠাৎ করে একজন এসে বলছে, হুজুর মানে আমাদের বাড়ির পাশে একজন ভাবি খুব সুন্দর দেখতে, বৌদি খুব ভালো দেখতে, খুব ভালোবাসি গো, আমি যেন এই তাবিজে কারিমা কাছে করে নিয়ে তার সামনে গিয়ে আমি কুপ্রস্তাব দেব, সে যেন রাজি হয়। খোদার কসম করে বলছি, পৃথিবীর ইতিহাসে কেউ এমন রাজি করতে পারবে না। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। কারণ কথা হচ্ছে মানে অবান্তর মানে অতিরিক্ত যদি কিছু হতো তাহলে আমি আমাদের পার্টি সিএম পিএম মানে মানে ঊর্ধ্বতম কোনো মানুষকে আমি আমার বশ করতাম। আমি কেন ইউটিউবে চ্যানেল চালাবো আপনাদের জন্য? সেই সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত বসে থাকি, পাঁচশো টাকা করে ফিজ নেই। কত টাকা? পাঁচজন ছজন চার মানে চারজন, এই তো আমি রুগী দেখি দুই তিন হাজার টাকা। কেন আমি করব? আমি তো নিজে লটারির টিকিট কাটতে পারতাম, আমি তো নিজে বড় কাউকে বশ করে তার কাছ থেকে টাকা নিতে পারতাম। এমন কথা হতে পারে না, এগুলো মিথ্যে কথা, এগুলো বিশ্বাস করবেন না ভাই। পরিশ্রম করব, আমার শরীর, আমার আল্লাহ, আমার ওপরে আমার শক্তি, আমার ওপরে আমার কনফিডেন্স আছে, কোনো তান্ত্রিকের ওপরে নয়, কোনো হুজুর পীরের ওপরে নয়। হ্যাঁ, আল্লাহ ওয়ালার কাছে দোয়া দোয়া নেব, দোয়া তাবিজ সব কিছু নেব, নেওয়ার পরে আমি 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 আমার পরিশ্রম করব হালাল উদ্দেশ্যে, তাবিজের ওসিলা করে আমার আল্লাহ আমার ওপরে দয়া রহমার করম করবে।
আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। তাবিজটা রয়েছে হুজুর আল্লামার কেতাব, হুজুর আল্লামার কেতাব প্রথম খণ্ড, সম্ভবত না হলে দ্বিতীয় খণ্ড, তেরো পৃষ্ঠা উপরে। আপনারা অবশ্যই হুজুর আল্লামার কেতাব অবশ্যই দেখবেন, ফলো করবেন। আমার কথা নয়, কেতাবের কথা বিশ্বাস করেন। আমি তো খারাপ মানুষ ভাই, আপনি তো ভালো, তা আপনি একটু কাজটা করুন না। আপনার কাজ হলে তারপরে এসে আপনি কমেন্ট করবেন, যদি কাজ না হয় তারপরে এসে আপনি গালাগালি করবেন। তার আগে কেন আপনি কমেন্ট বক্সে গালাগালি করছেন? ইদানিং আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে দেখেন আমার ভিডিওগুলো নিয়ে শুধু ভিডিও, আমার কথা, আমার সব কিছু, জাস্ট পিছন থেকে ফোন নাম্বারটা চেঞ্জ করে দিয়েছে। দেওয়ার পরে ওগুলোকে মানে ফেসবুকে বুস্ট মারছে। যে কাজটার খরচ আমি নেই পাঁচ হাজার টাকা, ওরা সেখান থেকে নিচ্ছে পাঁচশো টাকা আমার নামে, আমার নাম করে। কমেন্ট বক্সে গালাগালি খাচ্ছি আমি। ভাইরে, আমার বক্তব্য হচ্ছে যেখানে কাজ করবেন, যেভাবে করবেন, আপনি একদম সরাসরি গিয়ে পৌঁছে যান, ওখানে বসে কথা বলেন। কথা বলে ভালো লাগলে কাজ করবেন, না বলে না। কাজ হবে না হবে আল্লাহর হাতে, কিন্তু অন্ধভক্ত হব না। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।